তো রাস্তাত কি মাটি দিয়ে কি উপকার হয়েছে না খারাপ হয়েছে?
খুব খারাপ।
আগেই ভালো ছিল।
আগেই ভালো
ছিল। তো কেন মাটি দিয়ে গেল ওরা?
আরে মারো, মারো এখন।
বাজেট খাওয়ার জন্য ওটা মাটি দিয়ে গেল নাকি? মাংনা মাটি আর বালকা দিয়ে যায়নি।
Right, right.
বাজেটটাকে ধরে নিয়ে বসান দিয়ে দিল ওরা।
টাকা 3 লাখ মারি দিল বা।
3 লাখ টাকা মারি দিয়েছে, 3 লাখ, 3.5 লাখ টাকা মারা পড়েছে, এটা বাস্তব। মাটিতে পড়েছে 50-60 হাজার টাকার।
50,000 টাকার মাটি।
হ্যাঁ, ঠিক আছে, নাও, এটাই সত্য কথা, এর উপর কথা নাই।
জনগণ খুব ভোগান্তিত পড়ছে এখানে।
প্রচুর ভোগান্তি পড়ে বসে আছে এখন। সেটাই।
ওই পাশা দিক কেউ নাই, বেশি কথা কছেন, তোমার গাড়ি এটি জীবন নিয়ে আসা।
চলো, চলো, কষ্ট করবেন তো আর কি করবেন আর? ফুল ভিডিও দেখে যাবেন, ফুল ভিডিও। কত কষ্ট মানুষের দেখেন। এই দেখেন। একটা গঙ্গা চলে না এই রাস্তার, চিন্তা করা যায়? ভালো রাস্তাকে নষ্ট করে দিয়ে গেল। ওরা কারা? অবস্থা কেরাচির, রাস্তা ভালো নয়, বেকার মাটি ফেলে দিয়ে নষ্ট করে দিয়ে চলে গেছে রাস্তাটা।
একদম ভালো রাস্তাকে নষ্ট করে দিয়ে চলে গেছে। ভালো রাস্তাকে একদম বাদ। মাটি ফেলার প্রয়োজনই ছিল না এখানে। কিসের মাটি ফেলবে এখানে? মাটির প্রয়োজনই ছিল না।
বলা ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ।
মাটি দুই টুকরো করে বালা ফেলে দু চার গাড়ি বালি দিলে তো এত কষ্ট হতো না।
ঠিকই আছে, এটা কে বলে আর কি।
কষ্ট কৃষক এখন কোন কষ্ট করে?
এখন তো দেখাশোনার লোক নাই, যাই যেভাবে পাচ্ছে সেই সেভাবে খাচ্ছে আর কি।
শালারা বসে বসে খাতে ভালো লাগে তো।
সেটাই, সেটাই, দেখাশোনার লোক নাই, এই জন্য তো ধরে নাও যে এই অবস্থাটা হচ্ছে। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, একটু কষ্ট করো, কিচ্ছু করার নাই। দেশের এখন অন্য পথে চলে যাচ্ছে দেশ।